সো হ্যালো গাইস, সবাইকে ঈদ মোবারক। এবারকার ঈদ কাটাচ্ছি বিদেশের মাটিতে। এ দেখতেই পারছেন, এ হচ্ছে বিদেশ, বিদেশের মাটিতে আর কি ঈদ কাটাচ্ছি। তো আপনাদেরকে অনেক কিছু আজকে দেখানো হবে, আপনারা ব্লগ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখি কোথায় কোথায় যেতে পারি ঘুরতে, দেখতে থাকবেন।
সো ফাইনালি আমরা পার্কের কাছাকাছি এসে পড়ছি। আপনাদেরকে লং ভিডিও দেখাইনি, ভিডিও কাট করে দিয়েছি আমি। তো দেখতেই থাকুন কি ভিউ, অসাধারণ। এ হচ্ছে নদীর পাড় দিয়ে যাচ্ছি, নদীর পাড়েই পার্কে অনেক সুন্দর জায়গা এগুলা। দেখতেছি আর মনে মনে ভাবতেছি যে এগুলা ভিডিও বানানো অনেক সুন্দর একটা প্লেস, এখান থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানানো যাবে। সুন্দর ভিউ, সুন্দর প্লেস। যাচ্ছি তিনজনে, তো আপনাদেরকে দেখাবো কি কি করলাম। বিদেশের মাটিতেও অত একটা এনজয় হয় না, তবু যাচ্ছি একদিন কেন ছুটি পেয়েছি, তো একদিনে দেখি কোথায় কোথায় ঘুরতে পারি আমরা, কোথায় কোথায় যেতে পারি। তবু মনের ভিতরে একটা আফসোস রয়ে গেল, কুরবানির মাংস গোস্ত খেতে পারবো না আমরা, যেহেতু।
সো ফাইনালি গাইস আমরা পার্কে এসে পড়ছি। অনেক সুন্দর পার্ক, পার্ক পুরা মানুষ মজা নিচ্ছে, দেখতেই পারতেন।
অনেক সুন্দর ফ্লাইট,
ওখানে মেয়েরা আছে,
ওখানে পুকুর গাছ।
দেখতে পারবেন। ওই ছোট ঈদে তো আপনাদেরকে দেখাইছিলাম অনেক কিছুই। ওইদিকে গিয়েছিলাম গোলাডাঙ্গি, বিলাসীপাড়া, ওইদিকে গিয়েছিলাম। আজকে আসছি তো বর্তমানে বিদেশ আসছি। তো বিদেশের ঈদ এরকম কাটতেছে, পার্কে আসছি। তো আপনারা দেখতেই পারছেন সুন্দর একটা পার্ক। আমরা এখন পার্কে থেকে রওনা হব এগুলা খেয়ে। দেখতেই পাচ্ছেন দোকান। আমাদের ঈদ এভাবেই কাটবে আজকে, কালকেও বন্ধ আছে, কালকে রবিবার। আমাদের ঈদ এভাবেই কাটবে, দেখতে থাকবেন ভিডিও।
তো এটা এখন আমাদেরকে দিবে, আমরা খাবো। আরো অনেক কিছু লাগাচ্ছে, ছোট্ট একটা চ্যাংড়া। আমাদের ঈদ এরকমই, ব্রয়লারের মাংস নিলাম, যেহেতু কুরবানি হবে না বিদেশে এরকমই। আর এখানে মিষ্টি নিয়ে নিছি, যেহেতু বিদেশে আছি অনেক বিহারি লোক আছে, পার্টনার পুটনার রুমে গেলেই বলবো যে কি নিয়ে এলি, তার জন্য মিষ্টি নিয়ে নিলাম। আর এখানে ব্রয়লার 1.5 কেজি, এটা দাওয়াত তো খাবো, 15 দিন পরে হয়তো আবার বয়সের মাংস আনা হবে। ওখানে আছে শরীফুল নিচ্ছে সবজি টবজি। আর এটা আজাহার, আর এই হচ্ছে আমি, এই হচ্ছে বাজার। তো ফাইনালি গাইস আমরা রুমে এসে পড়লাম, এগুলো সব কেনাকাটা করে ঈদ টিদ ঘুরে।
এই যে টাকা দেখছেন কত টাকা।
এই হচ্ছে আমি তখন কাপড় চোপড় কি করবো, খুলবো আর ভিডিও এডিটিং করবো। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে এই যে টাকাগুলা বাড়ি থাকলে পকেটে এক টাকা থাকতো না, পার্টনারদের নিয়ে ঘুরতাম, ঈদে করতাম, একটা টাকা থাকতো না। আর আজকে ঘোরার পরেও টাকা রয়ে গেছে, বন্ধুগুলা পাশে না।
তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ওখানে এডিটিং হবে আর ভিডিও ছাড়বো, 2-3 মিনিটের আর কি ভিডিও হবে, বেশি একটা বড় না, আপনাদেরকে অত বড় ভিডিও দিব না, আপনারা বড় হয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।